দই বাংলাদেশ তথা বিশ্বের সর্বস্তরের মানুষের কাছে একটি পছন্দের খাবার। আর এই দই রাখার জন্য মাটির যে পাত্রটি ব্যবহার করা হয় সে পাত্রটি কখনো তৈরি করা দেখেছেন? তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কুমোররা কিভাবে দই রাখার এই মাটির পাত্রটি তৈরি করে থাকেন, তার সম্পূর্ণ প্রসেস। কাকিমা, এটা দিয়ে কি তৈরি করতেছেন?
এ দইয়ের খুঁড়ি।
দইয়ের খুঁড়ি?
হুম।
প্রতিদিন কত পিস করে দইয়ের খুঁড়ি তৈরি করতে পারেন কাকিমা?
200-300 হয়।
এগুলো বিক্রি করেন কোথায়?
আমাদের বাজারে, নিরুলার বাজারে। চাহিদা খুব ভালো। না, আমাদের বাচ্চা কাচ্চার আগ্রহ নেই। তারপরেও যদি মেয়েরা শ্বশুরবাড়ি যাই তারা করে, তারা হাত তারা তো মেয়েরা করতে পারে, কিন্তু আমাদের ছেলে বৌমা এসব করবে না। এখনকার মেয়েরাকে শ্বশুরবাড়ি এসে মাটির কাজ করতে চায়?